আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স দেখেন, আমি আপনাদের জন্য একটি খাবার নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে স্পাইরুলিনা সিরিয়াল। তো স্পাইরুলিনা সিরিয়াল এটি একটি আদর্শ খাবার, যেটি কিনা বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য খুবই কার্যকরী। যেমন এই খাবারটা যদি আপনারা কোনো গর্ভবতী মহিলা খায়, তাদের রক্তের হিমোগ্লোবিনের মাত্রা ঠিক থাকবে এবং আয়রনের ঘাটতি পড়বে না এবং শরীরে যত পুষ্টিজনিত যে সমস্যাগুলো, সে সমস্যা ইনশাআল্লাহ তার <clears throat> থাকবে না। তো এই প্রোডাক্টটা আপনার আমদানি করছে দেশন বাংলাদেশ প্রাইভেট লিমিটেড। এখানে দেখেন আমাদের সব ডিটেলস দেওয়া আছে। এবং এই প্রোডাক্টটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান, এটা ইন্ডিয়া থেকে আসে। দেখেন, এটা ইন্ডিয়া থেকে আসে। তো এটা খুবই ভালো একটি খাবার। এছাড়াও মনে করেন যারা খেতে পারবেন, গর্ভবতী মহিলারা বাদেও মনে করেন যারা খেতে পারবেন, তারা হচ্ছে আপনার ডায়াবেটিসের রোগী যারা আছেন, তাদের জন্য খুব ভালো খাবার হতে পারে এটি। এটি সকালে এবং রাত্রে দুইবার খাওয়া লাগে আপনার, সকালে এবং রাত্রি। আপনার রাত্রে খাবার বিকল্প এবং সকালের খাবারের বিকল্প এই স্পাইরুলিনা সিরিয়াল। এটা স্যুপ আকারে খেতে হয়। আবার যাদের হচ্ছে আপনার রক্তের সমস্যা দেখা যাচ্ছে, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কম আছে, তাদের জন্য খুব ভালো খাবার হতে পারে এটি। এবার যারা আছে হসপিটালে আছে, বিশেষ করে যারা মানে কী বলে আপনার অপারেশনের রুগী আছে, যে শুকনো কোনো খাবার খেতে পারছে না কিংবা হাঁড়ি কোনো খাবার খেতে পারছে না, তাদের জন্য আপনার এটা হতে পারে একটা আদর্শ খাবার। খুবই ভিটামিন সম্পন্ন এই খাবারটি। তো আপনাদের যদি কোনো রুগী থাকে কিংবা আপনারা যদি নিজেরা রুগী হয়ে থাকেন, এই ভিডিও যারা দেখতেছেন তারা অবশ্যই আপনারা এই খাবারটি খেতে পারেন। খুবই ভালো কাজ করবে এই খাবারটি আপনাদের জন্য। যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের DXN Jessore service সেন্টারে যোগাযোগ করবেন। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমরা সমগ্র বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং এটির প্রাইস আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। এটির প্রাইস পড়বে আপনার 3180 টাকা। তো 3180 টাকা দিয়ে আপনারা সমগ্র বাংলাদেশ থেকে এটাকে ডেলিভারিতে নিতে পারবেন। আর বিশেষ করে বললাম যেটা, যে সকল মায়েরা আপনারা সিজার করতে চাচ্ছেন কিংবা সিজারের পরবর্তী টাইমে খাদ্য খাবার ঠিকমতো খেতে পারেন না, আপনার শরীরে পুষ্টিজনিত সমস্যা আছে, তাদের জন্য এটা হতে পারে একটা আদর্শ খাবার। তো সবাই ভালো থাকবেন এবং এই খাবারটি যদি প্রয়োজন হয় আপনাদেরকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই খাবারের বিষয়ে আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা গুগলে রিসার্চ করবেন, গুগল থেকে লিখবেন স্পাইরুলিনা সিরিয়াল এর বেনিফিট কী, অবশ্যই আপনারা জানতে পারবেন। তো জেনে বুঝে এই জিনিসটা খাবেন, দেখবেন খুব ভালো হবে আপনাদের জন্য। ধন্যবাদ।